এটা হচ্ছে অরিজিনাল যে গাড়লটা, এটা হচ্ছে অরিজিনাল এই গাড়ল।
আচ্ছা, হুম,
এটার মূল্য অনেক বেশি, এটা পঁচিশ হাজার টাকা। জি, এটার বডি ওয়েট আপনার চল্লিশের উপরে।
পঁচিশ হাজার টাকা।
হাই করসের কানগুলা ভালো,
হুম,
ন্যাজগুলা হবে হাঁটুর নিচে।
হাঁটুর নিচে।
জি, এটাও আপনার হাই করস দেখেন, এটা আবার ওটার থেকে আরো ভালো যায়।
হুম, আরো ভালো জাত, ভালো দেখতে ভালো লাগছে।
হ্যাঁ, এটার কানগুলা দেখেন কত সুন্দর আর অনেক উঁচু পাছা।
হুম হুম।
হুম, আবার আমি কিছু গাড়ল কিনে আমার সংসারটা, ফ্যামিলিটা আমি সুন্দরভাবে চালানোর চেষ্টা করব। বিশটা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে কথা বলছি বাংলাদেশের অস্থায়ী সরকারের প্রথম রাজধানী মুজিবনগর থেকে। এটা মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলা। আর আমি যে জায়গাটাতে রয়েছি, অর্থাৎ যে গাড়লের খামারটিতে দাঁড়িয়ে কথা বলছি, এখানে গাড়লের খামারের পাশাপাশি হচ্ছে চারণভূমি রয়েছে। এই জায়গাটার এক্স্যাক্ট লোকেশনটা হচ্ছে মহাজনপুর গ্রাম। আর এই গাড়লের যিনি মালিক তিনি হচ্ছেন আমাদের লালন ভাই। লালন এগ্রো ফার্ম নামে একটি ফার্ম রয়েছে এখানে, সুবিশাল একটি ফার্ম বলবো, আমার দেখা বাংলাদেশের সেরা গাড়লের একটি ফার্ম হচ্ছে এই লালন এগ্রো ফার্ম। এখানে হৃষ্টপুষ্ট অনেক সুন্দর সুন্দর এবং খুব চকচকে ঝকঝকে গাড়ল আমরা দেখতে পাচ্ছি। সাধারণত গাড়লের আসলে নামকরণ এবং তার হচ্ছে যে বৈশিষ্ট্য থাকে সেটা হচ্ছে নোংরা হয়ে থাকে এবং অস্বচ্ছ হয়ে থাকে। বাট আমি এই যে গাড়লগুলা দেখছেন, এগুলা দেখার পরে অভিভূত হয়েছি, কারণ এত চকচকে এবং ঝকঝকে আর পরিচ্ছন্ন পরিবেশে গাড়ল পালন খুব কমই হয়ে থাকে। তো দর্শক, আজকেই আমরা হচ্ছে বর্তমানে গাড়লের যে দাম দর রয়েছে, যে বাজার দর রয়েছে সেটা নিয়ে তো কথা বলবোই, পাশাপাশি এই লালন ভাই কত বছর যাবত গাড়লের পালন করে আসছেন গাড়ল, এবং তিনি খামার করে কতটুকু স্বাবলম্বী হলেন, পাশাপাশি আপনারা যারা নতুন করে গাড়লের খামার করতে চাচ্ছেন বা এরকম একটা চিন্তা ভাবনা আপনাদের রয়েছে, তারাও কতটুকু কি করলে গাড়ল খামার করে ভালো কিছু করতে পারবেন সে বিষয়টি ফুটিয়ে তোলার চেষ্টা করব সাহেব আলীর ক্যামেরায়। আশা করছি সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
লালন ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হুম
দীর্ঘদিন যাবৎ আপনার এই খামারটা ভিজিট করব ভাবছিলাম, অনলাইনে আপনার খামারের ভিডিও দেখার পরে খুবই আগ্রহ জেগেছিল। এত সুন্দর একটা পরিচ্ছন্ন খামার একবার না দেখলেই নয়, আর আমাদের দর্শকদেরও দেখানোর প্রয়োজন, সেই সুবাদে চলে আসা।
হুম
সব মিলিয়ে কেমন আছেন, আপনার খামার কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, সব মিলায় সব কিছুই ভালো, আমার বিজনেসও ভালো, আমার গাড়লগুলাও ভালো, আল্লাহ পাক আমাকেও ভালো রেখেছে।
হুম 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 হুম। আচ্ছা, এই সাত সকালে চলে আসলাম আপনার চারণভূমিতে। আপনি এখন গাড়ল চড়াচ্ছেন সম্ভবত, এদেরকে খাওয়াচ্ছেন।
জি, এই যে বাসায় থেকে বাইর করে মাঠের দিকে নিয়ে যাচ্ছি, ইতিমধ্যে আপনি চলে এসেছেন।
<laughs> আচ্ছা, এখন কতগুলো সংখ্যা আছে গাড়লের আপনার?
হুম, এখন আমার এখানে আছে তিনশো মতো।
তিনশোর মতো।
জি,
আচ্ছা, এই তিনশো গাড়লের মধ্যে আপনার কি এরকমের হিসাব আছে পুরুষ বা মেয়ে কতগুলা কেমন কি এরকম?
তা তো অবশ্যই, আমি যখন এগুলা পালছি দীর্ঘদিন ধরে তখন এর সব কিছুই আমাকে খেয়াল রাখতে হবে, কবে কখন বাচ্চা হবে এটাও খেয়াল রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হয়তোবা দু পাঁচ দিন একদিন দুদিন ট্রান্সফার হতে পারে, এটা আমার যে আমি বলতে পারি যে এটা মনে করেন দুই মাস পরে এটার বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এগুলো আমাকে খেয়াল রাখতে হবে সব সময়, কোনটা কখন প্রেগনেন্ট হচ্ছে না হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু অনেক সময় অনেক ভাই এসে বলছে আমাকে পাঁচটা প্রেগনেন্ট গাড়ল দেন, দশটা দেন, কেউ বিশটা দেন, তাহলে আমাকে প্রেগনেন্টগুলাই দিতে হবে তাকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
যে বলছে যে প্রেগনেন্ট নেবো না, প্রথম বিন মানে প্রথম পাল খাবে এরকম কোনো উপযুক্ত, হুম, তাহলে সেগুলোকেও আমাকে খেয়াল রাখতে হচ্ছে।
হুম হুম
যেমন এই দেখেন এগুলা এখনো পাল খায়নি, হুম, প্রথম।
হুম হুম। আচ্ছা, প্রথম প্রথম হবে।
জি, এখন যদি ওই বানকের কেউ বলে দশটা দিতে, তাকে ঠিক সেইভাবেই দিতে হবে।
হুম
এই যে এগুলো আছে, এগুলা এখন এখনো প্রেগনেন্ট হয়নি, হুম, এখনো মনে করেন এক দেড় মাস পরে প্রেগনেন্ট খাবে।
হুম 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 হুম।
হুম,
আচ্ছা, যাই হোক, মোটামুটি আপনার একটা হিসাব কিন্তু রয়েছে, হ্যাঁ, এরকমের।
অবশ্যই।
তাহলে কতগুলা পুরুষ এবং কতগুলা মেয়ে রয়েছে?
এইখানে আমার মূলত সবই মেয়ে।
হুম
হুম, এখানে আপনার কিছু বাচ্চা আছে, বাচ্চার ভিতরে কোনোটা ছেলে কোনোটা মেয়ে হয়। ছোট যেগুলো বাচ্চা হয়েছে ওগুলো মনে করেন হয়তো দু পাঁচটা দশটা ছেলে মেয়ে এইভাবে মিশায় আছে।
হুম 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 হুম।
কিন্তু যে বড় মা গাড়লগুলা দেখছেন এগুলা সবই মেয়ে। আর পাটার ক্ষেত্রে আলাদা। আমার এইগুলা মনে করেন এখানে আমার পাঠা আছে পাঁচ ছয় পিসের মতো এখন পাঠা আছে, আর ছোট পাঠা কিছু আছে, ওগুলো আবার ফের মানে এটা ব্রিডিং করানোর জন্য তৈরি করাচ্ছি নতুন করে এগুলা।
আচ্ছা আচ্ছা। লালন ভাই, আপনি কত বছর যাবত গাড়ল পালনের সাথে আছেন?
গাড়লের সাথে দীর্ঘ আমি পনেরো সালে থেকে আছি এটা।
পনেরো সাল থেকে।
জি
আজকে এখন চব্বিশ সাল, প্রায় মাঝামাঝি পার হচ্ছে, তাই না?
জি, নয় বছর।
নয় বছরের মতো একটা সময়। হ্যাঁ, তো সেই অভিজ্ঞতা থেকে আপনার কি মনে হয় যে কতগুলা মাদি গাড়লের জন্য একটা পাঠার প্রয়োজন, বা একটা পাঠা থাকলে কতগুলা মাদি পালন করা যায়?
বিশটা মা গাড়লের জন্য একটা পাঠাই যথেষ্ট।
একটা পাঠা।
জি, আবার যদি আপনার পঁচিশ তিরিশটাও কেউ নেয়, পঁচিশটার ক্ষেত্রেও একটা দিলেও হবে।
আচ্ছা। হুম। আচ্ছা
আবার কেউ দশটা নিলেও তাকে একটা নিতে হবে, আবার পাঁচটা নিলেও একটা পাঠা নিতে, পাঠা একটা রাখতেই হবে।
আচ্ছা। মোটামুটি নয় বছরের অভিজ্ঞতা থেকে আপনি কি মনে করেন যে গাড়ল পালনের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো বেশ ভালোভাবে খেয়াল রাখতে হয়?
এগুলা দেখেন, এগুলা খেয়াল রাখতে হবে মূলত ওই ট্রিটমেন্টগুলা।
হুম
গাড়ল সবাই জানে গাড়লের রোগ ব্যাধি খুব কম, কিন্তু কেন কম এইটা জানে না মানুষ।
হুম
মানুষ মনে করে যে রোগ ব্যাধি কম, এইভাবে মানুষ নিয়ে চলে যাচ্ছে, যাওয়ার পরে দেখা যাচ্ছে যে রোগে পরিণত হয়ে যাচ্ছে। কিন্তু মূল কথা হচ্ছে গাড়লটা আমরা ট্রিটমেন্ট করি সুস্থ সবল অবস্থায়, মানে সুস্থ থাকতে থাকতে যে ট্রিটমেন্টগুলো করতে হয় সেগুলো করি।
আচ্ছা আচ্ছা, আপনার গাড়লের আমরা কিছু কালার করা দেখতে পাচ্ছি, এই এর পিছনে কারণটা কি?
এর পেছনে কারণ হচ্ছে এগুলা কালকে আমরা কিমড়ির ডোজ করেছি, যেগুলো কালারগুলো দেখতে পাচ্ছেন এইগুলাই কিমড়ির ডোজ করেছি।
হুম হুম হুম
এখন গোসল করানোর জন্য নিয়ে যাচ্ছি, এখন গোসলও করানো হয়নি।
আচ্ছা, তো লালন ভাই, আপনি যেমনটা বলছিলেন যে আপনার এখন তিনশো পিসের মতো রয়েছে।
হুম
আমি যতটুকু আপনার সাথে কথা বলেছিলাম গতকালকেও আপনার সম্ভবত কত পিস সেল হয়েছে গাড়ল, তাই না?
হ্যাঁ, কালকে পঁচিশ পিস মতো সেল হয়েছে।
পঁচিশ পিস মতো সেল হয়েছে।
জি,
এখন যারা নতুন খামার করবে ভাবছে, তাদেরকে আপনি কি সুস্থ সবল গাড়ল সরবরাহ করছেন কিনা বা করবেন কিনা এরকম?
এটা মূলত দেখেন আমার খামার, আপনি নেবেন কি নেবেন না এটা তো আমার জানা নেই, হয়তো আপনি দশ দিন পরে নিতে পারেন, বিশ দিন পরে নিতে পারেন।
হুম আচ্ছা। হুম
এই জন্যই তো আমার গাড়ল তো আর আমি চিকিৎসাবিহীন তো রাখতে পারি না।
হুম
আমার যখন যেটার প্রয়োজন আমার খামারকে টিকিয়ে রাখার জন্য তখন সেই চিকিৎসাগুলো একে দিতে হবে।
আচ্ছা।
কিমড়ির ডোজ আমার যদি তিন মাস পর পর করতে হয় করবো। এখন বর্ষার সিজন, বর্ষার সিজনে আপনি আড়াই মাস পর করবেন। হুম, তারপরে আপনি যে কলিজা কিমড়ির যে ভ্যাকসিনগুলো ওগুলা দেবেন।
হুম হুম
পিপিআর বছরে একবার দুইবার, ওটা আপনার পার্সোনাল ব্যাপার, তবে একবার দেন।
মোটামুটি অনেক তো কথা হলো, আপনার গাড়লও আমরা দেখলাম। গাড়লের একটু দাম দর সম্পর্কে ধারণা দিতে চাইবো, আমাদের দর্শকদের একটু ধারণা দিতে পারবেন যে কোনটার কেমন? ধরেন আমরা যদি এখন এই গাড়লটা সম্পর্কে বলতে চাই, এই যে যেটা শুয়ে আছে এখানে, হ্যাঁ, এই গাড়লটা সম্পর্কে যদি একটু ধারণা নিতে চাই, এটার কেমন দাম হইতে পারে?
এইটা এটা হচ্ছে আমাদের সব থেকে হাই কোয়ালিটির একটা গাড়ল।
হুম হুম
এটা এটা হচ্ছে অরিজিনাল যে গাড়লটা, এটা হচ্ছে অরিজিনাল এই গাড়ল।
আচ্ছা, হুম
এটার মূল্য অনেক বেশি, এটা পঁচিশ হাজার টাকা। জি, এটার বডি ওয়েট আপনার চল্লিশের উপরে, কেউ লাইফে ওজন করে নিলে দিতে পারবো।
পঁচিশ হাজার টাকা, চল্লিশ। হুম হুম আচ্ছা, আপনারা কি মানে শুধু মাংসের জন্য বডি ওয়েট করেই দেন, নাকি আসলে এমনিতে খামার করার জন্য যেরকম আলাদাভাবে এরকমই?
যা না, এগুলা মূলত পালার জন্যই দিই।
হুম হুম পালা
এগুলা যেই নিয়ে যাবে আমি নিই এবং আপনি নেন, এটা পালার জন্য নিতে হবে। এর মূলত আপনি বাচ্চা নেবেন, একটা বাচ্চা বেচবেন, এগুলো অরিজিনাল। এগুলার বাচ্চা আপনার মনে করেন হওয়ার পরে সর্বনিম্ন দশ হাজার টাকা সর্বনিম্ন।
তাই? আচ্ছা।
যেগুলো এগুলা বীজ করার জন্য আমাদের রাখা, মানে অরিজিনাল গাড়ল কিছু রাখতে হয়।
হুম
আর মূলত আমরা হাই খরচটা বেশি রাখি।
হুম
এটা হচ্ছে এতে লাভজনকটা একটু বেশি। আর আমাদের তো সবসময় এর ভিতরে প্রফিটটাই খুঁজতে হবে যে প্রফিট কোনটাই বেশি আসছে।
হ্যাঁ, সেটা তো অবশ্যই।
এই জন্য আমরা হাই খরচগুলা সবসময় বেশি পালি, আর গাড়ল অল্প কিছু রাখি। করস আছে, হাই করস আছে, অরিজিনাল গাড়ল আছে, যেটা দেখালাম ওটা অরিজিনাল গাড়ল।
হুম।
এবার আপনাকে একটা হাই করস দেখাই।
হ্যাঁ, সেটা অবশ্যই।
হুম, এ দেখেন, এটা হচ্ছে আপনার হাই করস।
আচ্ছা। হুম হুম।
হুম,
আচ্ছা, এই যে এই ব্যাপারগুলো আপনি বুঝেন কিভাবে, বা আমাদেরকে একটু বলবেন যে আমরা বুঝবো কিভাবে?
অবশ্যই হাই করসের কানগুলা ভালো,
হুম হুম। হুম।
ন্যাজগুলা হবে হাঁটুর নিচে।
হাঁটুর নিচে। আচ্ছা।
জি, এগুলার হাঁটুর নিচে হবে।
হুম হুম।
হুম,
আর আর কি কি ধরন রয়েছে?
এটাও এটাও আপনার হাই করস। দেখেন, এটা আবার ওটার থেকে আরো ভালো যায়।
হুম। আরো ভালো জাত, ভালো দেখতে ভালো লাগছে।
হ্যাঁ, এটার কানগুলা দেখেন কত সুন্দর আর অনেক উঁচু পাছা।
হুম হুম।
হুম, আবার এত বড় হয়ে গেছে।
হুম হুম।
এটা দেখেন দাঁতটা হচ্ছে আবার দুই দাঁত, এই যে দুই দাঁত, তাহলে এখনো অনেক বড় হবে এটা।
আচ্ছা, আপনাকে দেখাই। দুই দাঁত। অনেক বড় হবে।
হুম,
আচ্ছা, এইটার এখন বর্তমান মূল্য কেমন হতে পারে?
এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, যেটা দেখাইছিলেন ওইটা আরো, এটা চাইতে আরো ভালো কোয়ালিটি এবং অরিজিনাল।
জি, যেটা দেখালাম ওটা ষোলো হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, ওটার রেটটা বলা হলে ওটা ষোলো হাজার টাকা।
ওটা ষোলো হাজার, এইটা হচ্ছে বিশ হাজার।
জি, হুম,
আর প্রথমে আমরা যেটা দেখলাম বড় সাইজের, ওটা পঁচিশ হাজার।
ওটা পঁচিশ হাজার। হ্যাঁ, ওটা লাইফ ওজন কিন্তু চল্লিশের উপরে আছে।
তাই।
জি,
আচ্ছা, আমরা যদি গাড়ল খামার করতে চাই, কোন সাইজের বা কিরকমের গাড়ল নিলে আমাদের জন্য বেশ সুবিধা হবে একটু বলবেন?
এ দেখেন, এটা এটা করস, এগুলা হাই করস না করস, এগুলো আমরা মূলত চোদ্দ হাজার টাকা বেশি।
হুম। হুম। হুম।
কিন্তু আমার অরিজিনাল পাঠা দিয়ে ব্রিডিং করানো, দেখেন কত সুন্দর অরিজিনাল বাচ্চা পেয়েছি আমি।
তাই না?
দেখেন এই বাচ্চাটা এটারই, হ্যাঁ অনেক সুন্দর অরিজিনাল, অরিজিনাল মানে নাইনটি পার্সেন্ট বাচ্চাটা, কিন্তু করসে থেকে শুধু পাঠা ভালো দেওয়ার কারণে ওই বাচ্চাগুলো পাচ্ছে।
এইটা। হুম। আচ্ছা। হুম। হুম। আচ্ছা, এখন যদি আমরা ওই বাচ্চা এরকমের বাচ্চা নিতে চাই, সেক্ষেত্রে কেমন দাম পড়তে পারে?
এই বাচ্চাটা তো এখন দেবো না ভাই, ওটা এখন মনে করেন দেড় মাস বয়স, ওইটা আপনাকে যদি নিতে হয় এখনও মনে করেন তিন মাস পরে নিতে হবে।
কেন? হুম।
যেহেতু ওই বাচ্চাটা এখন মায়ের কোলে থেকে যদি দিই আপনার ওখানে গিয়ে ঘাস পাতা কিছু খাবে না, ও হয়তো মাঠে ওর মার সাথে ঘুরবে, এক আধ কামড় ঘাস খাবে, দুধ খাবে, এইভাবে ও টিকে থাকবে।
আচ্ছা।
চার মাস পরে আপনি নিতে পারেন, তখন ও নিজে নিজে খেতে পারবে। তখন ওর বডি ওয়েটটা মনে করেন পনেরো কিলো, এখন পাঁচ কিলো বডি ওয়েট হয়েছে।
আচ্ছা, তার মানে তার মানে আপনি বলতে চাচ্ছেন যে গাড়ল একেবারে ছোট সাইজের নিতে হলেও তার চার থেকে পাঁচ মাস অপেক্ষা করতে হবে, তাই না?
জি, অনেক ভাইরা এই যে বাচ্চা নিয়ে যাচ্ছে, আমার কাছ থেকেও নিয়ে গেছে, আমি মানা করার শর্তেও নিয়ে যাচ্ছি, তিন মাসের ভিতরে বাচ্চা নিয়ে চলে যাচ্ছি।
হুম। আচ্ছা।
অনেক বাচ্চা আছে মায়ের দুধ বেশি, বাচ্চাটা হুষ্টপুষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু বয়স তিন মাস আড়াই মাস হয়েছে, এর ভিতরে দেখতে বলছি এটা তো অনেক সুন্দর লাগছে বাচ্চাটা, নেবো।
হুম।
আমি বলার পর ভাই এটা নিয়েন না, তারপরেও নিচ্ছি, কিন্তু তারা সেগুলো ক্ষতির সম্মুখীন হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আমরা তো ম্যাক্সিমাম সময় দেখি যে বারো তেরো বা এরকমের চোদ্দ এর মধ্যে কিছু কালেকশন আমরা দেখতে পারি, সেইগুলা কোনগুলা, ওইগুলা একটু দেখাবেন?
না, ওইগুলা তো অবশ্যই আছে, ওইগুলাই তো বেশি বেচা কিনাই তো আমাদের ওইগুলা নেই।
আচ্ছা, একটু দেখাবেন প্লিজ।
হুম, আমি আপনি বলেছিলেন যে ভালো কিছু দেখাইতে, আমি ভালোগুলাই দেখেছি, সর্বোচ্চ যেগুলা সেইগুলাই দেখালাম।
হুম হুম প্রথমে ভালো দেখতে চেয়েছিলাম। আচ্ছা আচ্ছা।
এবার আপনাদের ওই কোয়ালিটির কিছু দেখাচ্ছি।
হুম হুম
হুম, দেখেন এগুলা করস, করস হলেও আপনার ভালো।
হুম
হুম, এগুলো আমরা তেরো হাজার টাকা করে বেশি।
তেরো হাজার। এটার বয়স কত?
জি, এটার বয়স হচ্ছে আপনার, এটা দাঁত হয়েছে ছয় দাঁত।
হুম
হুম, এটা দুইবার বাচ্চা হয়েছে, এখন ফুল প্রেগনেন্ট, তার মানে এবার হইলে তিনবার হবে।
আচ্ছা, এই যে বাচ্চাটা হবে, এটা আমরা বাচ্চা হওয়ার পরে ওইটা কত টাকা বিক্রি করতে পারবো বাচ্চাটা?
এই বাচ্চাটা আপনি সর্বনিম্ন বেচবেন সাত হাজার টাকায়।
আচ্ছা, কিন্তু আপনি যেটা আগে যেটা বলছিলেন যে অরিজিনাল যেটা, ওইটা থেকে বাচ্চা হইলে মোটামুটি দশ হাজার টাকার মতো।
জি, দশ হাজার পাবেন ওটা।
আচ্ছা, এরপরে আরেকটা দেখাবেন একটু এরকমের, এর কাছাকাছি।
এর থেকে আর একটু কম রেটের দেখাচ্ছি, সব রকমই দেখাতে পারবো।
হ্যাঁ, এর কাছাকাছি দেখাবেন। হুম,
হুম, এ দেখেন, এটা না, এই যে এইগুলো আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি, হুম, এটার বয়স হয়েছে আপনার নয় মাস।
আচ্ছা, এইটা এইটার কেমন বয়স? নয় মাস
হ্যাঁ, আর দুই মাস পরে এটা প্রেগনেন্ট হবে।
প্রেগনেন্ট হবে।
জি,
আচ্ছা, এইটা বারো হাজার।
বারো হাজার টাকা।
আমরা ওইটা যেটা দেখলাম ওইটা
ওটা হয়েছে তেরো হাজার টাকা।
তেরো হাজার।
হ্যাঁ,
আচ্ছা, ওইটা প্রেগনেন্ট অবস্থায় পাচ্ছি তেরো হাজারে, আর বারো হাজারে যেটা, এটা আমরা এক মাস সময় লাগবে।
প্রেগনেন্ট অবস্থায় পাবেন। প্রেগনেন্ট হতে এখনো এক মাস টাইম লাগবে। জি,
আচ্ছা, এর নিচেই কি আর সম্ভব কিনা?
হ্যাঁ হ্যাঁ, এর নিচেও আছে, অবশ্যই আছে, সব রকম থাকবে।
হ্যাঁ। হুম হুম
এখানে বয়সেরও কিছু ব্যাপার আছে, বুঝছেন?
হুম হুম
হুম, সব রকম মিলাইই তো। এই যে এইটা দশ হাজার টাকা, এটাও আপনার মনে করেন সাড়ে আট মাস নয় মাস বয়স।
এইটা কত? হুম, সাড়ে আট মাস নয় মাস।
জি,
আচ্ছা, এইটার দাম ওদের চেয়ে কম হওয়ার পিছনে কি কি কারণ রয়েছে?
এটার বয়সটা একটু কমই আছে।
বয়স কম আছে।
এইটাই মনে করেন এখন যদি আমি দুই মাস তিন মাস পরে বেশি, কিন্তু এটা আবার আপনার বারো হাজারে চলে যাবে, যেহেতু তো বড় হচ্ছে।
হুম আচ্ছা, বড় হচ্ছে।
এখান থেকে এগুলোকে তো আমার পালতে হচ্ছে।
হুম হুম
আপনি একটা গরু যখন কিনছেন ছোটোটা, যখন দেখেন যত বড় করবেন তত বেশি টাকা দাম।
অবশ্যই।
এর ক্ষেত্রেও প্রায় ওই রকমই, সবটার ক্ষেত্রে না, কিছু যেগুলো রেট ফেলা আছে খরচ তেরো হাজার টাকা তেরোই, কিন্তু এ তো বাড়তি, এটা এটা তো ছোট অবস্থায় দেখাচ্ছে, এখন বড় হবে।
হুম হুম
আর যে এখন বড় হয়ে যাবে মনে করেন, যখন যেগুলো দেখালাম তেরো হাজার টাকা, তেরো হাজার টাকায়, কিন্তু এটার ক্ষেত্রে একটু আলাদা, এ তো বড় হচ্ছে।
আচ্ছা, এটা এটা বড় হবে, এটা আবার দাম বাড়বে।
জি হ্যাঁ, এটা
আমি যদি বাণিজ্যিকভাবে একটা গাড়লের খামার করতে চাই, আমার খুব ছোট পরিসরে ন্যূনতম কতগুলো গাড়ল নিয়ে শুরু করতে হবে?
হুম, আপনি বাণিজ্যিকভাবে যদি করতে চান যদি আপনার ব্যালেন্স থাকে, যদি আপনার আর্থিক অবস্থা সেইভাবে হয়, তাহলে আপনি যদি বিজনেস বড় করে করতে চান আপনি পঞ্চাশটা একশোটাও করতে পারেন, ওটা আপনার ব্যাপার।
না, ন্যূনতম কতগুলা হইলে?
কিন্তু নিম্ন শ্রেণীর যারা যেসব ব্যক্তিগুলো আছে যে আমি কিছু গাড়ল কিনে আমার সংসারটা ফ্যামিলিটা আমি সুন্দরভাবে চালানোর চেষ্টা করব, বিশটা বিশটা
হ্যাঁ, হুম বিশটা। সেক্ষেত্রে আমার প্রথম পুঁজি কত লাগতে পারে?
বিশটা মনে করেন আপনি যদি আপনি একটু সুন্দর দিকে নেন, পনেরো হাজার টাকা পিছের নেন, তাহলে বিশটার দাম তিন লাখ টাকা আসছে।
হুম, তিন লাখ টাকা। আচ্ছা, এছাড়া হ্যাঁ,
একটা পাঠা লাগবে আপনার, পাঠাটা আপনার তিরিশ হাজার টাকার ভিতরে নিতেই হবে।
আচ্ছা, তিন লাখ তিরিশ হাজার।
জি,
এদের জন্য যে খামারটা করতে হবে,
খামারটা এক একজন এক এক ক্যাটাগরিতে করে। যে নিম্ন পরিবারের লোক সে খামারটাও সেইভাবে করে, কিন্তু খারাপ করে এটা বলছি নি, হয়তো সে ছোট করে করলো কিন্তু সৌন্দর্যের দিকেই করলো।
হুম হুম, সেটাই বলতে চাইছি।
যে যে সুন্দরভাবে রাখতে পারবে তার রোগ বালা এগুলাও একটু কম হবে, বুঝেছেন?
হুম হুম।
মানে পরিচর্যাটা একটু সুন্দরভাবে করতে হবে।
আপনার খামারটা আমরা দেখলাম যে বেশ পরিচ্ছন্ন এবং খামারের একটা স্ট্রাকচার দেখলাম, স্ট্রাকচারটাই ভালো লাগছে।
জি,
এই রকমের স্ট্রাকচারে ছোট পরিসরে আমার ওই বিশটা গাড়লের জন্য করতে হলে কেমন খরচ হতে পারে এর একটা খামারের জন্য?
ওইগুলা বিশটার জন্য করলে তো আপনার অল্প কিছু জায়গার প্রয়োজন হয়েছে, এগুলা বেশি টাকা খরচ হবে না, হয়তো বিশ তিরিশ হাজার টাকাতে, মানে গ্রামে অঞ্চলে যারা আছে বাঁশ কাঠ যে হয়তো হাতের কাছে যারা পায়, এদের জন্য বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকাতে যথেষ্ট
হুম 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 হুম। তার মানে আমাদের টোটাল হচ্ছে তিন লাখ তিরিশ, সাথে যদি আমরা বিশ হাজার যোগ করি সাড়ে তিন লাখ। তো আমরা সাড়ে তিন লাখ টাকা হলে একটা একটা ফ্যামিলি চলার মতো একটা মানে ইয়া খামার করতে পারছি।
খামার করতে পারবে।
আচ্ছা, বাৎসরিক ওখান থেকে কেমন টাকা আসতে পারে?
ওইটা আপনার বিশটা গাড়লে আপনার যদি খুব কম বাচ্চা আসে তাহলে বছরে দুইবার বাচ্চা, তাহলে একটা করে হইলেও চল্লিশটা পাইছে, কিন্তু কোনোটার একটা হবে কোনোটার দুইটা হবে।
হুম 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 হুম
এই এই ক্ষেত্রে আপনি পঞ্চাশটি পঁয়তাল্লিশটা বাচ্চা ধরেন, তো সেই ক্ষেত্রে যদি আপনার
হুম হুম। যদি আমরা পঁয়তাল্লিশটাও ধরি এবং গড় গড় কত টাকা ধরব?
যদি পঁয়তাল্লিশটাও ধরেন, গড় আপনি সাত হাজার টাকা করে যদি ধরেন, তাহলে
পঁয়তাল্লিশ গুণন সাত।
তিন লাখ পনেরো হাজার টাকা আসে।
আচ্ছা, হুম,
তিন লাখ টাকায় ধরেন, আরও এক লাখ টাকা ছেড়ে দেন, আপনি দুই লাখ টাকা ধরেন, বাচ্চাকে ছয় হাজার টাকা ধরেন, সাতের জায়গায় ছয় ধরেন, যদি দুই লাখ টাকাও আসে আপনার, আপনার ফ্যামিলিটাকে সুন্দরভাবে চলতে পারে না দুই লাখ টাকায়?
আচ্ছা, হুম হুম হুম, অবশ্যই অবশ্যই। আর এর পাশাপাশি তো আপনি আরো কিছু করতে পারছেন।
আপনি গাড়ল কিনলেন সাড়ে তিন লাখ টাকার, আপনার আল্লাহ যদি কোনো বাধা বিঘ্ন না দেয়, সুন্দর যদি ই করেন, আপনি নিজের শ্রমের উপরে যদি চলে গোলা, তাহলে মনে করেন আপনার গাড়লের টাকা এক থেকে দেড় বছরের ভিতরে উঠে পড়বে।
হুম। সর্বশেষ আপনি আমাদের গাড়ল যারা পালন করবেন বা নতুন করে খামার করবেন বা যারা হয়তো সীমিত পরিসরে করছেন, লাভের মুখ দেখতে পারছেন না, তাদেরকে কি পরামর্শ দিবেন?
লাভের মুখ দেখতে পাচ্ছে না, এই যে মূল কারণ হচ্ছে এইটা, হ্যাঁ চিকিৎসা।
চিকিৎসা। হুম
এটার এটার জন্য তো ফোন আসে বারবার। আমার অনেক ভাইদের বলা আছে, অনেক ভাইদের না সব ভাইদের এখনও বলছি, যে কোনো সমস্যা হলে আপনারা জানেন, আমি যেটুকুন জানি এ বিষয়ে, যেহেতু আমি এর লালন পালন করছি, এর মনে করেন আমি নব্বই পার্সেন্ট চিকিৎসা আমি নিজে নিজে দিই, বাকি দশ পার্সেন্ট চিকিৎসা আমার ডাক্তারদের নিয়ে আসি এখানে, তারা করে দিয়ে যায়।
হুম
কারণ সব এটা আমি পালতে পালতে আমার কম বেশি অভিজ্ঞতা যেটুকুন এসেছে, এইগুলো আমি আমাকে কেউ ফোন দিয়ে যদি জানে এইগুলো আমি তাকে বলতে পারবো, যেটা জানি না তখন তাকে বলবো যে ডাক্তারের পরামর্শ নেন সেটা।
না, সেটা অবশ্যই হওয়ারই কথা। আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, মোটামুটি আমরা আজকে চেষ্টা করলাম লালন ভাইয়ের সাথে কথা বলে এই গাড়ল পালন সম্পর্কে একেবারে বিস্তারিত তুলে আনার। এর পাশাপাশি আসলে কেমন দরদাম চলছে বর্তমানে সেটা তো আপনারা বোনাস হিসেবে জানতেই পারলেন। আর লালন ভাইয়ের সাথে কথা বলে যেটা আমি ব্যক্তিগতভাবে বুঝতে পেরেছি যে গাড়ল পালন করতে হলে আপনার একটু সতর্ক থাকতে হবে, স্বাভাবিক সুস্থ অবস্থায় চিকিৎসা নিতে হবে এবং কখন কি প্রয়োজন সেটা বোঝার মতো সেই ক্ষমতাটুকু আপনার তৈরি হয়ে যাবে যদি আপনি এই গাড়লের সাথে বেশ কিছুটা সময়, সারাদিনের একটা সময়, বেশ কিছু সময় আপনি এদেরকে দিয়ে থাকেন। তো মোটামুটি আপনারা যারা গাড়ল পালন করতে চান, যারা সুস্থ সবল গাড়ল সংগ্রহ করতে চান, আমাদের লালন ভাইয়ের ঠিকানা সহ ফোন নম্বর আমাদের ভিডিওতে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া থাকবে। ওনার সাথে কথা বলে গাড়ল পালন সম্পর্কিত তথ্য জানতে পারবেন, গাড়ল চাইলে সংগ্রহ করতে পারবেন এবং ওনার কাছে বিভিন্ন ভ্যারাইটির গাড়ল রয়েছে। আমার কাছে ব্যক্তিগতভাবে এই পরিচ্ছন্ন অবস্থা দেখে ভীষণ ভালো লেগেছে। আপনারা চাইলে এখানে এসে ভিজিট করে দেখে শুনে নিয়ে যেতে পারেন। লালন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার ইনশাআল্লাহ।
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।